আবারও একজোড়া বিয়ের পিঁড়ি নিয়ে আমি হাজির হলাম। নমস্কার, আমি জয়িতা। একটা লম্বা অসুস্থতা কাটানোর পর আজকে আবার আপনাদের সাথে ভয়েস ওভার দিয়ে কোনো আর্টের ভিডিও শেয়ার করছি। আজকে এই কাজে আমি কি কি রং, কত নাম্বার তুলি ব্যবহার করেছি, সকল কিছু আপনাদেরকে একদম ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। পিঁড়ি জোড়া ক্লায়েন্ট আমাকে নিজেই এসে দিয়ে গেছে, আর তার সাথে একটা ইয়া বড় হাঁড়ি ছিল, সেটাও পেন্টিংয়ের কাজের জন্যই ছিল। তো যথারীতি প্রতিবারের মতনই প্রথমে পিঁড়ি জোড়া ভালোভাবে সিরিজ কাগজ দিয়ে খুব সুন্দরভাবে ঘষে একটু মসৃণ করে নিয়েছি, যেন কাজটা করতে একটু সুবিধা হয়। তারপর প্রথমে সাদা রঙের অ্যাক্রামিন কালার দিয়ে পুরো পিঁড়িটাকে ভালো করে রং করে নিয়েছি, আর সেটা শুকিয়ে যাওয়ার পর লাল রঙের অ্যাক্রামিন কালার দিয়ে সুন্দরভাবে কোট দিয়ে সেটা শুকিয়ে এইবার সাদা অ্যাক্রামিন কালার দিয়ে আস্তে আস্তে ডিটেল করব। পুরো কাজটা আমি ফ্রি হ্যান্ডেই করার চেষ্টা করেছি। পিঁড়ি জোড়ার ডিজাইন একদম সেম, শুধুমাত্র একটাতে বরের টোপর আর একটাতে বউয়ের মুকুট। আর ডিজাইনও ক্লায়েন্ট আমাকে নিজেই দিয়ে দিয়েছিল, তবে ডিজাইনটা আরও একটু নর্মাল বা হালকা পাতলা থাকার পরেও আমি বিশেষ করে ভিতরের কাজগুলো একটু গর্জিয়াস করার চেষ্টা করেছি। তবে এর আগে যে পিঁড়ির কাজ আমি করেছি তার তুলনায় এই কাজটা করতে আমি বেশ আনন্দ পেয়েছি। প্রথমত এই কাজটা করার জন্য হাতে আমার অনেক কয়েকদিন সময় ছিল, প্রায় এক মাসেরও বেশি সময় আমি পেয়েছি। কিন্তু সত্যি কথা বলতে আমার মনে হয় যারা আর্ট করে বা এইসব কাজের সাথে যুক্ত তারা সকলেই জানে এই কাজ করতে ঠিক যত সময়ই পাওয়া যাক না কেন কাজটা ঠিক শেষের দিকে গিয়েই করা হয়। নিজেদের জীবনের সবচেয়ে বিশেষ দিনটাকে আরও শৈল্পিক আর সৌন্দর্যমণ্ডিত করার জন্য এই যে দায়িত্বটা তারা আমাদের উপর দেয়, কাজটা শেষ হওয়ার পর ক্লায়েন্ট যখন খুশি হয়ে বলে আপনার হাতের কাজ আমার ভীষণ ভালো লেগেছে, তখন ওই যে ঘন্টার পর ঘন্টা মাথা নুইয়ে কাজ করার যে কষ্ট, ঘাড়ের জয়েন্টে জয়েন্টে যে ব্যথা হয়, সেটা কোথায় যেন উধাও হয়ে যায়। শুরুতেই যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছিলাম, এই পুরো কাজটা করতে আমি কেবলমাত্র দুটি তুলি ব্যবহার করেছি। প্রথমে বেস কালার দেওয়ার জন্য লাল এবং সাদা রং যে তুলি দিয়ে করেছিলাম সেটা ছিল কিপ স্মাইলিং এর 12 নম্বর ফ্ল্যাট ব্রাশ। আর পুরো পিঁড়িতে ডিটেইলিং এর জন্য আমি যে তুলিটা ব্যবহার করছি সেটাও কিপ স্মাইলিং এর, তবে এটার নাম্বার হলো 5/0। এটার নাম হলো বেসিক্যালি লাইনার ব্রাশ। এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্রাশ, যেটা অনেক কাজে লাগে আমাদের আর্টের ক্ষেত্রে। এবার বলি কেন আমি অ্যাক্রামিন কালারটা ব্যবহার করেছি, অ্যাক্রিলিক কালারও তো ব্যবহার করতে পারতাম। অ্যাক্রিলিক কালার হচ্ছে একটু প্লাস্টিক টাইপের আর একটু তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, আর অ্যাক্রামিন কালার একটু পাতলা হয়, কারণ এর সাথে অনেক মিডিয়াম যুক্ত থাকে। তাই এই ধরনের ডিজাইনের ক্ষেত্রে অ্যাক্রামিন কালারটা দিয়ে কাজ করতে বেশি সুবিধাজনক হয়। আর পুরো কাজটা শেষে শুকানোর পর আমি ভার্নিশ করার জন্য মন্টমার্টের অ্যাক্রিলিক মিডিয়ামটা ব্যবহার করেছি। এটা দিলে কাজটা একটু উজ্জ্বল লাগে দেখতে, আর রংটাও অনেক দিন পর্যন্ত ভালো এবং টেকসই থাকে। এই কাজ নিয়ে অনেক কিছুই বলার আমি চেষ্টা করেছি। আর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আজকের কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা আজকে প্রথমবারের মতন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যাবেন।